না না না, ধরো ধরো ধরো, এক না ধরো, বসো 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 বসো, এখানে বসো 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 বসো, বসো, হ্যাঁ এই তো গুড। না এক বলো, এক বলো, এক বলো, এক এক, আবার দাও, এই তো দুই, বসবে না বসবে না, না তিন, দাও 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 দাও, চার, কত হইলো?
এক।
চার। এখানে সেখানে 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 সেখানে, হ্যাঁ এখানে সেখানে সেখানে সেখানে, মিরাজ এখানে চার হলো, এখানে এখানে চার কি হলো?
আমার ঘোড়া, আমার ঘোড়া।
চার। এবার নাও পাঁচ, পাঁচ, এই তো বল পাঁচ, বল পাঁচ, বাইরে ফেল দিলি, বাইরে ফেললি তো পাঁচ।
বাবা বাবা।
মাথায় করো, মাথায় করো, মাথায় মারে, মাথায় করো, মাথায় মারে, মাথায় করো, পাঁচ, ছয়, সাত, কত হইলো? সাত, কত হইলো? সাত বল, সাত, হ্যাঁ এবার আট, কত হবে?
সাত,
আট, কত হবে?
আট,
আট, কত হইলো?
আট, আট,
আট, আটের পর নয়, কত? নয়, তারপর কথা বলো দশ, বলো আর বলো এক,
নয়, দশ, এক, দুই,
দুই, তিন, বলো তিন, তিন বলো, এখানে সেখানে সেখানে এখানে সেখানে সেখানে এখানে এখানে সেখানে এখানে সেখানে মিরাজ এখানে, হ্যাঁ আমরা খেলবো, আমরা খেলবো, এখানে এখানে খেলবো, এখানে এখানে এখানে, হ্যাঁ এখানে সেখানে এখানে সেখানে, ধরো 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 ধরো, এই তিন, তিন, তারপর কত?
এক, তিন, তিন,
চার, কত? চার, কত হয়েছে? কত হয়েছে? তাকাও তাকাও, বলো চার, বলো চার, বলো, হ্যাঁ পাঁচ, কত?
চার, পাঁচ,
ধরো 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 এখানে বল, ধরো পাঁচ, আমার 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 দাও ছয়, ধরো, এই তো ছয়, গুড, সাত,
সাত, সাত,
ধরো সাত, আট, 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 নয়, ধরো বল নয়, বল নয়, নয়, এবার দাও দশ, এবার দশ, এই তো গুড, দশ, হ্যাঁ গুড, ঠিক আছে তো, এই তো আবার হুম এবার আমরা খেলবো।
সাত, আট, নয়, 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 দশ, দশ, দশ,
ছাত্রদের এভাবে খেলার ছলে পড়াতে হবে প্রথম দিকে, ঠিক আছে? আজ প্রথম দিন, তাকে খেলার ছলে পড়াতে হচ্ছে, ঠিক আছে?
কি ওয়াও, কি ওয়াও,
হ্যাঁ আমরা খেলা খেলবো এবার, বল খেলা খেলবো আবার, হ্যাঁ।
চলো কি ওয়াও করে
ওকে মা কে করে, কে করে বলো?
মাদারটা তো নিতে,
হ্যাঁ, ভালো আছেন মাস্টার?
হ্যাঁ ভালো বলি, হ্যাঁ।
হ্যাঁ, ভালো আছি।
মাদারটা তো নিতে।